আসসালামু আলাইকুম দর্শক, সকলকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি চলে এসেছি আবারও তরমুজের এলাকাতে। এই এলাকাটি হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, শেরট্টি এবং বুধগাড়ি বাজারের মাঝামাঝি জায়গা। আমার কাছে এক ভাই জানতে চেয়েছেন যে তরমুজ ক্রয় করতে চান, নাম্বার চেয়েছেন। আমি আজকে এই জন্য এখানে এসেছি। এই জায়গায় অনেক ব্যবসায়ী রয়েছে। আমি আজকে আপনাদের সঙ্গে কোনো একজন ব্যবসায়ীর পরিচয় করিয়ে দেব, যাতে আপনারা যোগাযোগ করে তরমুজ কিনতে পারেন। আমি তার আগে বলে দিচ্ছি যে আমি কিন্তু এই তরমুজ বিক্রির সঙ্গে সম্পর্কযুক্ত না। আপনারা যেখানেই নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আপনারা আমাকে চেয়েছেন, আপনাদের সুবিধার জন্য আমি এটা করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে তরমুজ বিক্রি হচ্ছে, অনেক লোকের সমাগম, আশেপাশে সব জায়গায়, ডানে বাঁয়ে সব জায়গায় তরমুজ। আমরা এখন একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। একজন ব্যবসায়ীর কাছে, নাম হচ্ছে মোহাম্মদ রাজু মিয়া। রাজু ভাই হচ্ছে কীটনাশক ব্যবসার সঙ্গে জড়িত। এর পাশাপাশি উনি তরমুজের সিজনে তরমুজ পাইকারিতে কেনে এবং পাইকারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় উনি বিক্রি করে। আমার কাছে এক ভাই জানতে চেয়েছেন যে কিভাবে পাবেন বা নাম্বার চেয়েছেন। আমরা এখন রাজু ভাইয়ের কাছে আছি। রাজু ভাইয়ের কাছে জানবো যে তরমুজ পাইতে গেলে কিভাবে পাবে আর আপনার নাম্বারটা তারা পাবে কিনা। রাজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমার এক দর্শক জানতে চাইছে তরমুজটা কিভাবে পাবে, আপনি যদি বলতেন,
আচ্ছা আচ্ছা। মূলত ওনারা যোগাযোগ করতে পারবে আমার সাথে। এখন এখন তো স্যাম্পলের ব্যাপার যে ফোনে যোগাযোগ করতে পারবে।
মানে আপনি যদি নাম্বারটা বলতেন।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার তো অবশ্যই বলা যাবে। নাম্বার কি এভাবে বলবো?
হ্যাঁ বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven nine seven nine one nine six seven nine.
এটা তো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাবে তরমুজ।
হ্যাঁ, সে যে কোনো জায়গায়।
দর্শক, আপনারা নাম্বারটা জানতে পারলেন। শুধু তরমুজেই না, তরমুজের বীজ এখানে কিন্তু বিক্রি হয়, প্লাস বিভিন্ন কীটনাশক এখানে বিক্রি হয়। আপনারা ভালো সাজেশনও পাবেন যারা তরমুজ চাষাবাদ করতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।